সুপ্রিয় দর্শক, এই মহিলার জামাই থাকে কাতার, ধরছে নতুন বাতার। এই মহিলার সাগরে এই চ্যাংড়া দিতে চাইছিল সাঁতার, সাঁতার দিতে আইসা খাইছে হালকা করে কট। সুপ্রিয় দর্শক, ভিডিওটা আগে শেয়ার করুন, তারপর ভিডিওটা দেখুন, আমরা তাদের মুখ থেকে শুনবো বিস্তারিত। আচ্ছা মুরব্বী, মুরব্বী, তারা যে কট খাইছে সবার আগে ধরছে কেডা? কেডা ধরছে?
এই যে, এই ছেলে, এই ছেলে।
এই ভাই, তুমি ধরছো, তারা কি অবস্থায় ধরছো একটু কওনি আমাদেরকে?
আরে ভাই, আগে দি মে দরজা টরজা লাগায়।
মানে রান্নাঘরের মধ্যে কট খাইছে?
হ্যাঁ, হ্যাঁ, এটা কোনেন না কথা।
ও।
কিটা কইতো মুই, আপনারা বুঝছেন,
এ ভাই, এই ছোট ভাই, এই ভাবি তোমার কি লাগে?
এলা?
হ্যাঁ?
আমার চাচি লাগে।
এলা তোমার চাচি লাগে? আচ্ছা, তোমার চাচা বিদেশ গেছে কয়দিন হইছে?
হইব 3-4 বছর।
3-4 বছর হইছে। কয়দিন ধরে তুমি ভাবিরে বাজার সদাই করে দাও?
1-2 বছর ধরে আমার।
1-2 বছর ধরে বাজার সদাই করে দাও, আজকে প্রথম ধরা খাইছো। আচ্ছা ভাবি, ভাবি, আপনি এই ছেলে আপনার কি লাগে?
বলেন।
বাইস্তা?
আমার ভাসুরের পোলা লাগে।
বাসুরের পোলা, আপনি তার সাথে কি, কেমনে, কেমনে কি, এটা তো আমার মাইনে নিতে পারলাম না। হ্যাঁ?
শোনেন ভাই, আমার জামাই থাকে কাতার, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
এখন তো ধরেন 3-4 বছর হয়েছে গেছে, এখন আমার বাড়ি খাইলা, এখন বাজার করার জন্য ওরে আমি মানে দেই সবসময়।
বাজার সদাই তো করো কি?
বাজার সদাই ঠিক আছে, বাজার সদাই এনে দিব, এটা ভালা কথা। কিন্তু ঘরের মধ্যে দরজা বন্ধ করে আপনারা কি এরকম আলাপ করছেন? এই এলাকার বালা ফুলাবান যারা আছে, তারা ধরে মানে নিল না, তারা ধরে আপনারা গড্ডা দিছে। এখন আপনার পরিস্থিতিটা কি হইব?
এখন পরিস্থিতি কি করবো কোন? এখন যদি আপনারা যদি খারাপ মাইন্ডে নেন, তখন আমার কি করতে পারবো না, ওই জামাই ছাড়তে হইব।
গলায় কথা কওয়া।
ছাইরা এখন আপনারা যেমনি ভালো হয়, যেটা ভালো হয় সেটাই করে।
আচ্ছা ভাই, তারা কি অবস্থায় দেখছো? দেখো, বিয়া তো অবশ্যই করা নইব।
ভাই, হ্যাঁ? আমার কথা শুনুন।
হ্যাঁ, হ্যাঁ।
মুরব্বি চাচা, সামনে কিবা কইয়াম?
ও।
আরে, মুলা মানে মুখ দেখে
না, সরাসরি গিয়ে ধরছি।
ও, বুঝছি, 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 বুঝছি।
এরা তো লজ্জা খাই আছে, এখন পোলাপান তো এটি স্কুলের ছাত্র মাত্র পোলাপান এটি।
এ ছোট ভাই, তোমার কি আপন চাচি নাকি আপন না?
না, আপন না।
আপন না। তাহলে পাড়াপড়শি চাচি।
পাড়াপড়শি।
আচ্ছা, এখন কি আপনারা কি সিদ্ধান্ত নিছেন? তারা কি বিয়া পড়াই দিবেন?
বিয়া পড়াই দেন।
এটা কিবা দিব? এটাও তো মাথায় ধরে।
এটা লাগে বিয়া পড়াই
তারপরেও তার দিকে, এই ছোট ভাই, তুমি কি তারা কি বিয়া করবা? তোমার চাচিরে কি বিয়া করবা?
না ভাই, ওর বয়স দেন না, আমার লগে কোনো ভাবে মিলে দেন সে।
মিলে না তো। দরজা বন্ধ করে কি আর
দরজা বন্ধ করে গেছে কেন?
হ্যাঁ?
আচ্ছা,
অন মিলে না, অন তো ধরা খাইছে। হারামজাদা, অন আমরা খচ্চ, শহরা ভাঙ্গেল তো মনে।
ভাবি, এখন আপনার বক্তব্য কি? তার লগে কি আপনার বিয়া পড়াইতাম?
হয়, এখন যদি আমার মান সম্মান গেছে, কারণ তো আমি তো বিয়ে করবো না, করা কিছু।
তার মানে আমি যতদূর জানি, তারার লগে মানে 2-2.5 বছর ধরে তারার ফিরিত চলতাছে।
চলতাছে।
কিন্তু কেউ সে তার বাইস্তা লাগে দেখে কেউ ওটারে সন্দেহ তালিকায় নিছে না। কিন্তু আজকে সরাসরি তারা ধরছে যে, এই ভাই তুমি ধরছো সরাসরি, তুমি ধরে, আচ্ছা, কিছু নাস্তা পানি দিছো? ওই ভাই, তোমার নাস্তা পানি দিছে কিছু? কিসে?
মারছে ভাই।
হালকা মারছে, বেশি মারছে না?
বেশি মারছে ভাই, এটিতে।
না, না, তোমার আদর করবো,
তুমি পরকিয়া করবা, তোমার মারতো না, তোমার চুমা দেবো না? সুপ্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই কট থেকে বিরত থাকবেন। দেখুন, এই যে মহিলা কামটা কি করছে, এখন কেমনে কি করে। আচ্ছা, মেম্বার সাহেবরা তো কইছুন নাকি?
হ্যাঁ, কইছি, চেয়ারম্যান সাহেবেরও
আচ্ছা, মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব আসবে, আইসা যে সিদ্ধান্ত নিবে, আমরা সেই সিদ্ধান্তই নিব। প্রিয় দেশবাসী, ভিডিওটা শেয়ার করুন এবং পরকিয়া থেকে দূরে থাকবেন।